বাবলি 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 বাবলির বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, টুডে রেসপন্স নিয়ে কথা বলবো। দারুণ চলছে বাবলি, এটা বলতে পারছি। আজকের রেসপন্স নিয়ে প্রথমত কথা বলি। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা প্রথমত এই বিষয়টাকে নিয়ে সবার আগে কথা বলবো, তারপরে বাকি বিষয়টাকে নিয়ে কথা বলছি। প্রথমত দেখো, ছটা দশ অলরেডি নন্দন হাউসফুল করে দিয়েছে। এর তলায় রয়েছে পিভিআর ডায়মন্ড প্লাজা দুটো দশ হাউসফুল, পাঁচটা পঞ্চাশ, পাঁচটা পাঁচ অলমোস্ট ফুল রয়েছে। ইয়েলো কার্ড দেখতেই পাচ্ছ এখানে, এবং সেখানে রেসপন্সটা দেখো জাস্ট, মানে অলমোস্ট সব সোল্ড আউট টিকিট। হ্যাঁ, বাবলি দারুণ ব্যবসা করছে। আটটা কুড়ির যদি শোটাও দেখি, রাত্রির আটটা কুড়ির ভিতরেও কিন্তু এরকম একটা টিকিট সেল আছে বন্ধুরা। তাছাড়াও আমরা যদি দেখি তার তলায় চলে আসি আইনক্স সাউথ সিটি, সেখানে কিন্তু চারটে পঞ্চান্ন দেখতে পাচ্ছি যে অলমোস্ট সব হাউসফুল। পুরো দারুণ একটা মাল্টিপ্লেক্স কালেকশন কিন্তু বাবলি আনতে চলেছে। এবং কি দারুণভাবে দেখো আইনক্স স্টারমল মধ্যমগ্রাম, মধ্যমগ্রামেও কিন্তু একটা ইয়েলো কার্ড দেখছে, দেখতেই পাচ্ছ। এবং সেটাকেও ক্লিক করে আমি দেখি জাস্ট, এই দেখো সিট the response দারুণ চলছে। সাতটা পঞ্চাশেও যদি যাই সেখানেও কিন্তু দেখবো বাপ রে বাপ, মানে সাতটা পঞ্চাশ তাও বাবলির এরকম রেসপন্স, দারুণ চলছে বাবলি ছবিটা। অজন্তা বেহালা দেখতেই পাচ্ছ ইয়েলো কার্ড, আমি একটা একটা করে খুলছি আর দেখাচ্ছি তোমাদেরকে। আজকে শনিবার, আজকে একটা ভয়ঙ্কর বক্স অফিস আসতে চলেছে। আজকের বক্স অফিস নিয়ে নয়, কালকে কথা হবে। সরি, কলকাতায় এরকম রেসপন্স। এছাড়াও আমাদের এখানে হুগলিতেও কিন্তু রেসপন্স ভালো যাচ্ছে। আমি বারবারই বলছিলাম যে স্মল টাউনেও কিন্তু বাবলি চলছে ভালো, তো সেই জিনিসটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতার বাইরেও কিন্তু বাবলি চলছে ভালো। এটা এখানে মোটে চারটে হলে চলছে আর কি, সেই চারটে হলের ভিতরেও কিন্তু রেসপন্স ভালো আছে। আজকে যেহেতু শনিবার, দেখতেই পাচ্ছ বন্ধুরা সিনেমা হাট চন্দননগরে চলছে, সেখানেও কিন্তু ইয়েলো কার্ড দেখিয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে স্মল টাউন চন্দননগরেও কিন্তু বাবলি চলছে। এই যে একটা বক্তব্য যে সিরিয়াল তাই জন্যেই কলকাতা বেল্টে চলছে আর চন্দননগরে চলছে না, দেখো চন্দননগরেও কিন্তু সাড়ে ছটার শো এরকম ফুল হাউসফুল বলা যেতে পারে। এবং এছাড়াও আমাদের ওখানে চিনসুরা, এসবেব চিনসুরা যেটা, সেটাতে চলছে, ভালো চলছে। এছাড়াও গুডউইন সিনেপ্লেক্সেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি টিকিট সেল ভালোই হয়েছে, যেখানে বাংলা ছবি প্রায় চলে না বললেই চলে। মিনি সুষমাতেও আমরা দেখতে পাচ্ছি টিকিট সেল চলছে, ভালোই হয়েছে। মানে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সব জায়গায় বাবলি একটা দাপাচ্ছে বলা যেতে পারে, একটা গেম চেঞ্জার হয়ে গেছে। তো যাই হোক, Raj Chakraborty grand comeback, Raj Chakraborty grand cinema এবং বাবলি গ্র্যান্ড বক্স অফিস, এছাড়া আর কি বলার আছে। কালকের ডেটেও কিন্তু বাবলি দারুণ চলেছে। আমরা এখন ডে টু এর বক্স অফিস নিয়ে যদি কথা বলি, আজকের ডেটে তো দারুণ চলছে। আমি এটা শর্টসও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে বাড়ি বাবলি শনিবার খুলেছে, আর সেখানে থেকে কিন্তু অলরেডি ভাইরাল হওয়া শুরু হয়ে গেছে। আবার সেই টিকিট সেল হুড়মুড়িয়ে চলা, সর্বত্র হাউসফুল মারা, এই জিনিসটা কিন্তু চলছে বাবলির ক্ষেত্রে। কলকাতা নন্দন হাউসফুল করা, রাধা স্টুডিও হাউসফুল করা, এটাই শুধু বাবলির কাজ নয়। বাবলি কিন্তু এখন বলা যেতে পারে, এই যে আমি তোমাদেরকে দেখালাম চন্দননগরও হাউসফুল করছে, আমি তোমাদেরকে দেখালাম যে অজন্তা বেহালাও হাউসফুল করছে, this is single screen. তো দারুণ চলছে আর কি, এক কথাই বলতে গেলে বাবলি দারুণ চলছে। কালকে ডেটেও এরকম একটা ভালো রেসপন্স দেখিয়েছে, যদিও কালকে একটা উইকডেজ ছিল, ড্রপ তো অবশ্যই দেখেছে। মানে ফার্স্ট ডের মতন ফার্স্ট ডে একটা হিউজ ওপেনিং নিয়েছে, eighty five percent plus opening নিয়েছে যাকে বলা যেতে পারে, মানে এইট্টি ফাইভ পার্সেন্ট হল আর হাউসফুল, একশো একুশটা শো পেয়েছে। যারা আবার কিছু আমি দেখেছি কিছু আতেল সম্প্রদায় আছে, তারা বলে নাকি পনেরো বিশটা শো পেয়েছে, সেটাতে এইট্টি ফাইভ পার্সেন্ট। আরে ভাই, কেউ হল লিস্টটা দেখ গিয়ে রে, আরে মানে এই কী বলবো, এদের গর্ধব ছাড়া কি বলবে ভাই, চলছে সেটা সহ্য হচ্ছে না। মানে কিছু সিনেমা ব্যবসা করলে কিছু মানুষের ফাটে, আচ্ছা তোমার সিনেমাটা ভালো লাগেনি, আমার নিজের সিনেমাটা ভালো লাগেনি, আমার সিনেমাটা চলছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তা কিছু লোকের কেন ফাটছে আমি এই বুঝতে পারছি না। যাই হোক, তো যাদের ফাটছে ফাটুক, রাজ চক্রবর্তী তাদের রাজত্ব করুক, এটাই আর কি বলার। তো আমার নিজের সিনেমাটা ভালো লাগেনি, রাজ চক্রবর্তীর এই ফর্মটা, মানে রাজ চক্রবর্তীর সিনেমা দেখে ঘুম পেয়ে যাচ্ছে, এটা আমারও মনে হয়েছে। রিভিউও ভালো আসেনি সিনেমাটা, ওই যে বললাম অডিয়েন্সের সাথে রেজোনেট করে গেছে, কানেক্ট করে গেছে, ছবি চলছে, বিজনেস করছে, সে বিজনেস করছে সেটার আপডেট তো আমাকে দিতে হবে, তাই না? দারুণ ব্যবসা করছে। পদাতিক যদি অপরদিকে দেখি একদম চলছে না, মানে একদম ডিজাস্টার পারফর্ম যাকে বলা যেতে পারে, হ্যাঁ সেটাই হওয়ার ছিল, স্বাভাবিক ছিল, এটা একদমই মানে হওয়ারই ছিল, হয়েছে। এবার বিষয় হচ্ছে কত কোটি টাকার বক্স অফিস করে, সরি কোটি না, কত লক্ষ টাকার বক্স অফিস কালেকশন করেছে। দেখো ডে ওয়ান কিন্তু ফাটিয়ে দিয়েছে, মানে ডে ওয়ান পনেরোই আগস্ট মানে একটা গ্র্যান্ড ওপেনিং নিয়েছে বলা যেতে পারে। এবছরের সর্ববৃহৎ ওপেনিং নেওয়া সিনেমার ভিতরে নাম্বার ওয়ান পজিশনটা হয়তো বাবলি থাকবে, ঠিক আছে, এত ভালো ওপেনিং নিয়েছে, মানে almost sixty plus halls are housefuls, মানে it's amazing response. এবং সব মিলিয়ে ধরতে গেলে গ্রামে গঞ্জে মফস্বলে ধরতে গেলে প্রায় ফার্স্ট ডেতেই সত্তর প্লাস হলস আর হাউসফুল, সত্তর আশিটা হল হাউসফুল, যেখানে সই পেয়েছে একশো একুশটা, বুঝতে পারছো তো? যাই হোক, এবার যদি আমি সেকেন্ড ডের কথা বলি, সেখানে কিন্তু অবশ্যই সেই ড্রপটা এসছে, অবশ্যই ড্রপ এসছে, একটা হিউজ ড্রপ এসছে। সেটা কিন্তু তার ভিতরেও কিন্তু আমি বলছি গ্রামে গঞ্জে মফস্বলে সব মিলিয়ে দশটা প্লাস হলস আর হাউসফুলস দেখতে পাবে। এবং অলমোস্ট আমি যদি মানে বলি ফার্স্ট ডে ওয়ানের কালেকশন, তাহলে ওই টোয়েন্টি ফাইভ টু থার্টি ল্যাক্সের মতন কালেকশন গেছে ডে ওয়ান। ডে টুতে কিন্তু যেটা মানে হিউজ ড্রপ দেখেছে সেটা হচ্ছে পাঁচ লাখ থেকে সাত লাখের মতন কালেকশন কিন্তু ডে টুতে করেছে। হ্যাঁ, ডে থ্রিতে কিন্তু আবার একটা হিউজ জাম্প দেখবে, ডে থ্রিতে জাম্প দেখবে, ডে ফোরে জাম্প দেখবে, এবং ডে সিক্সে তো ভয়ঙ্কর জাম্প দেখবে, কারণ আমাদের এখানে রাখি আছে, রক্ষাবন্ধন আমরা সবাই জানি রাখি, সেই রাখির ছুটিটাও কিন্তু সোমবার পেয়ে যাবে, রবিবারের তো ব্যাপক রেসপন্স দেখবে, শনিবার আজকে দেখতেই পাচ্ছ কী অবস্থা, আমি তো তোমাদেরকে নিজেই খুলে দেখালাম। তো বাবলি আনসার্টেন ব্লকবাস্টার, মানে অনেকে রক্তবীজের সাকসেসটাকে যেরকম মেনে নিতে পারেনি, ঠিক সেরকম বাবলি সাকসেস। বাবলি কিন্তু মানে গেম চেঞ্জার ব্লকবাস্টার বলা যেতে পারে। তো দুদিনে বাবলির যা কালেকশন অলমোস্ট আমার হিসেব অনুযায়ী ধরতে গেলে মানে পঁচিশ থেকে তিরিশ লাখ ডে ওয়ান এবং পাঁচ থেকে সাত লাখ ডে টু, সব মিলিয়ে ধরলে পঁয়ত্রিশ লাখ, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখের কালেকশন কিন্তু ডে ডে টুতে হয়ে গিয়েছে। এবার ডে থ্রির কালেকশন বা দেখার পালা, রাজ চক্রবর্তীর একটা গ্র্যান্ড কামব্যাক হয়ে গিয়েছে ডে থ্রিতে, অবশ্যই ভালো বক্স অফিস কালেকশন আসবে। উইকেন্ড শেষ করবে, মানে এই পুরো সোমবারের উইকেন্ড শেষ করে হয়তো সিনেমাটা সত্তর আশি লাখ টাকার কালেকশনের কাছাকাছি চলে যেতে পারে। ছবিটা যদি এক থেকে দেড় কোটি টাকার কালেকশন করে ছবিটা হিট হয়ে যাবে, ছবিটা যদি আড়াই কোটি টাকার কালেকশন করে ছবিটা সুপার হিট হয়ে যাবে, ছবিটা যদি তিন কোটি প্লাস কালেকশন করে ছবিটা ব্লকবাস্টার হয়ে যাবে, কারণ ছবিটার বাজেট খুব কম। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মনে হয় যে বাবলি খুব মানে সাডেনলি একটা জাম্প নিয়েছে এবং আমার মন বলছে ছবিটা লম্বা রেসের ঘোড়া। ছবিটা যদি বিজনেস করতে থাকে টুক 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 করে ছবিটা কিন্তু তিন সাড়ে তিন কোটি টাকার একটা নাম্বার জেনারেট করতেই পারে, যেটা আজকের দিনে বাংলা বক্স অফিসে দাঁড়িয়ে কোনো ছবির করা এটা খুব খুব ডিফিকাল্ট, প্রচণ্ড ডিফিকাল্ট। এই ছবিটা কিন্তু মাল্টিপ্লেক্সে খুব ভালো কালেকশন আনতে চলেছে, কারণ আইনক্স সাউথ সিটি হতে পারে, সিনেপলিস লেক মল হতে পারে, এই জায়গাগুলিতে কিন্তু খুব ভালো চলছে। তোমাদেরকে নিজেই দেখালাম, বুক মাই শো তোমাদের হাতে রয়েছে, তোমরা নিজেরা খুলে দেখে নিতে পারো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।